আমার প্রত্যেকটা গাছই দুরন্ত গাছ, প্রত্যেকটা গাছে খেজুর আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে আমরা দেখতে পাচ্ছি ফল।
আপনি যদি আরো আগে আসতেন তো বুঝতে পারতেন, এই যে এই খেজুরের গাছ এরকম বড় থাকতো।
আর বড় ছিল।
হ্যাঁ, এখন যদি আপনি আরো বড় গাছের মধ্যে ভিডিও করেন, এখন 30 কেজি 35 কেজি ওজনের কাঁদি আছে।
আমরা এই যে একটা একটা করছি। বর্তমানে আপনি এই যে চারাগুলো দেখতেছি, এই চারাগুলো কত করে দিচ্ছেন?
যে ধরন্ত গাছগুলো আমি 1,10,000 টাকা পিস বিক্রি করছি।
1,10,000। আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল খান এগ্রো ফার্ম দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি সৌদি খেজুরের বাগানে, যে বাগানে ছোট গাছ থেকে বড় গাছ প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে সৌদি খেজুর ধরছে। এই খেজুর গাছের যে বাগান, এই বাগানের যে মালিক ইনি বাংলাদেশের ভিতরে একজন নামকরা ব্যক্তি। বাংলাদেশে সর্বপ্রথম যে খেজুর গাছ রোপণ করছেন, খেজুর ফলিয়েছেন তিনি। ইনার নাম হচ্ছেন আব্দুল মোতালেব ভাই বা খেজুর মোতালেব। ইনার গ্রাম হচ্ছেন পাড়াগাঁও, উপজেলা ভালুকা, জেলা ময়মনসিংহ। তা অনেকের গাছে খেজুর ধরে, অনেকের গাছে খেজুর ধরে না। তা এই খেজুর চাষ সম্পর্কে, এই খেজুর গাছের রোপণ প্রক্রিয়াটা কি এবং একটি গাছে কি পরিমাণে খেজুর আসে, বছর শেষে কি পরিমাণে খেজুর আসে, তা আমরা এইসব খেজুর চাষ সম্পর্কে অজানা কিছু তথ্য জানার চেষ্টা করব। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। চলুন যাই মূল আলোচনায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনাদের ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আপনি বাংলাদেশের ভিতরে না বিশ্বের ভিতরে একজন ভাইরাল ব্যক্তি, মানে আপনার সুনাম সারা বিশ্বে আছে, যেখানে বাঙালি আছে সেখানে আপনার নাম আছে। যে বিশ্বের ভিতরে অনেকেই পারে না যে খেজুর গাছ, সৌদি খেজুর বাংলাদেশের মাটিতে যে হচ্ছে, আমরা অনেকে বিশ্বাসই করি না, অনেকে জানি না। তা যা আমরা না দেখলে বিশ্বাস করার মতো না। এই যে আমরা যে গাছটার কাছে দাঁড়াইছি, এই গাছটার ভিতরে অন্তত 2, 4, 5টা ছড়ি আছে। তা এই যে আপনি খেজুর চাষ করেন, এত কিছু থাকতে আপনি খেজুরই পর আপনার মনটা গেল কিভাবে যে আপনি খেজুর চাষ করবেন?
এটা আসলে মূলত কথা হলো, এটা পূর্বে অনেকবারই যত মেয়েদের আছে একই ধরনের সাক্ষাৎকার হয়ে গেছে, মিশা কথা বলে অনেক কিছু বানায় এখন যা, কিন্তু আসল উদ্দেশ্যটা হলো, আমি সবাই জানে আমি সৌদি আরব গেছি চাকরি করবার লেগা, ওইখান থেকে খেজুরের বাগানে চাকরি করছি, কাজ করছি।
না, মিথ্যা কথা বলা যাবে না।
যখন দেখলাম যে সিজনে গিয়ে খেজুরটা আমি নামাই গেছি, ওই দিন থেকে ধারণা হলো যদি এটা আমি একবার বাংলাদেশ করতে পারি তাহলে আমার জীবন আর বিদেশ করতে হবে না। তাহলে আমার তাই হয়েছে, আমি কাজ কাম শিখিয়া সৌদি আরব থেকে 35 কেজি বীজ নিয়ে আমি বাংলাদেশে এসে গেছি, একসাথে আমি বাগান করছি। আজকে আল্লাহ রহমত আমি আমার প্রত্যেকটা গাছই দুরন্ত গাছ, প্রত্যেকটা গাছে খেজুর আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে আমরা দেখতে পাচ্ছি ফল।
আপনি যদি আরো আগে আসতেন তো বুঝতে পারতেন, এই যে এই খেজুরের গাছ এরকম বড় থাকতো।
আর বড় ছিল।
হ্যাঁ, এখন যদি আপনি আরো বড় গাছের মধ্যে ভিডিও করেন, এখন 30 কেজি 35 কেজি ওজনের কাঁদি আছে।
আমরা এই যে একটা একটা করছি যে উপরে?
জি এখন এটা হলো আমি এই উদ্যোগ এই করছিলাম যে আমি একবার বাংলাদেশে এটা করতে পারলে তাহলে আমার জীবনে আর বিদেশ করতে হবে না, তাহলে আমি বিদেশের টাকাটা আমি কামাই করতে পারতেছি। আর আমার মতো যুবক ভাইয়েরা যদি এখন আগায় আসে, আমি তো যুবক না, এটা একটু ভুল হয়ে গেছে, একটু বয়স আমার 55 হয়ে গেছে গা।
মানে আমাদের যুব সমাজের কথা বলছেন, আমাদের যুব সমাজের কথা।
আমাদের যুবক ছেলেপেলেরা যদি আসে, হ্যাঁ যুব সমাজ ছেলেরা আগায় আসে, এতে দুটা চারটা গাছ লাগালে এই দুটা চারটা গাছের থেকে হাজার হাজার গাছ বানান যায় কাটিং করিয়া, তাহলে তাদেরকে আমি সঠিক পরামর্শ দিয়ে আমি আগায় নেওয়ার চেষ্টা করতে পারবো।
আপনার যে বড় গাছ, একটা বড় গাছে একটা মানে সর্বোচ্চ আপনার কত কেজি খেজুর পাইছেন?
বড় গাছে তো 100-150 কেজি খেজুর নামে।
100-150 কেজি। এক কেজি খেজুরের বর্তমান বাংলাদেশের দাম কত আছে?
এটা আসলে মূলত আমি খেজুরের দাম রাখার সাহস হয় না। আর যদি আমার ছাড়া অন্য লোকে করতো তাহলে 1 কেজি খেজুর খাওয়াই এরিয়া যে সুস্বাদ, তাহলে 1 কেজি খেজুর 4000 5000 টাকা বেচতো। আমি সর্বোচ্চ খেজুরটা 1000 থেকে ধরে 3500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারি, কারণ যাতে আমার না কেউ বলতে পারে যে বাজারের রেট সাইডে আপনি গেছেন।
আপনার এই বাগানে কি কি জাতের খেজুর আছে?
আমার এখানে একটা খেজুর আছে, ওই যে গাছটা ভিডিও করছেন সুখারি খেজুর, ওই খেজুর খেলে সৌদিরা লাডি বলতে আরে না, এটা এত পুষ্টিকর।
হ্যাঁ উঠলাম।
ওই খেজুরটা আমি দিছি 1200 টাকা কেজি। আর যেটা হলো লিপজল খেজুর, 20টা জিবলার থেকে বাইর করে লাগে, ওটা হলো সুখারি খেজুর।
ওটা কোন জাতের খেজুর? আর যে আর
আরেকটা আছে লিপজল খেজুর, ওইটা হলো 2000 টাকা কেজি, ওটা 20টা জিবলার থেকে বাইর করে লাগে, মেসের কাঠির মতো বীজ। আর সর্বোচ্চ যে খেজুরটা বাংলাদেশের মধ্যে সারা বিশ্বের মধ্যে আকর্ষণ আজোয়া খেজুর, হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি 3500 টাকা কেজি বিক্রি করি, ওটা 3500 টাকা কেজি।
আজোয়া খেজুর, এটা কত বেচছেন কেজি? 3500 টাকা কেজি। আজোয়া খেজুর আপনার বাগানে চারা খাচ্ছে কিরকম?
হ্যাঁ অনেক চারা আছে আল্লাহর রহমতে।
অনেক চারা। তা এই যে বর্তমান যে এই খেজুর যে আপনি এইগুলো বিক্রি করতেছেন, যে একটা গাছে যদি আপনার 1000 টাকা কেজি বিক্রি করেন, 35 কেজি খেজুর যদি একটা গাছে থাকে থাকে তাহলে 35,000।
তো 35,000 70,000 তো একটা গাছের কোনো ব্যাপারই না আল্লাহর রহমতে।
একটা খেজুর গাছে 35,000 70,000 টাকা এক বছর কোনো ব্যাপার না।
না, আপনি এখন গাছে থেকে বাজি কাটে নামাইবেন, আর আপনি হয়তো খেজুরটা আপনি খাইছেন না, আমি সেইটা আপনার খাওয়াই আপনাকে নামাইতেছে। বাংলাদেশে এমন কোনো পাগল জন্ম নিচ্ছে না গাছ পাকা খেজুর বা গাছের তো বড়াইয়া পায়রা বিক্রি করবো। আর ওই খেজুর খেলে আপনার মতো অনেক পাগলের আশ্চর্য হয়ে যাবো যে বাংলাদেশে তাহলে খেজুর পাকে, এটা পাকাটা আপনি ভিডিও করে নিয়ে যান, গাছের তো যারা নামাইছে দেখেন।
তাহলে ওটা আমরা আমাদের দর্শকদের দেখাবো নামানোর পরে।
হ্যাঁ,
তাহলে আমরা এই যে বিষয়টা নিয়ে আলোচনা,
আর আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি আপনাদের যে ইউটিউব চ্যানেল আছে আরো, তাতে সবাই মিলে আপনারা একদিন প্রোগ্রাম করেন, দাওয়াত করেন, বড় কাজে নামায় খেজুর খায়া বাস্তবায়ন করেন, দেন কিরম লাগে।
দর্শক সুন্দর একটা কথা বলছেন আব্দুল মোতালেব ভাই, যে অনেকে প্রতারণার শিকার করেন, প্রতারণা করেন। ইনি বলছেন যে আপনারা আসেন, আমার বাগানে আসেন, বাগানে আসেন, দেখেন, খান, খাইয়ে তারপরে আপনারা একটা দুটো করে গাছ লাগান।
হ্যাঁ না গাছও লাগবে না, খেজুরে খাওয়া দাওয়া দিলাম, খেজুর বাংলাদেশে কিরম স্বাদ লাগে দেখে যাক সবাই।
গাছ লাগানোর কথা বলে না দর্শক, আপনারা আসেন, দেখেন, খান, খাওয়ার পরে যদি আপনারা মনে করেন যে না ভালো লাগে, তাহলে পরে আপনারা তো নিজেরাই বলবেন লাগাবো।
হ্যাঁ,
তাহলে এই যে অনেকে, আমরা অনেকের বাগানে দেখি যে আপনার গাছ হয়েছে খেজুর হয় নাই,
এই তো একদিন কিন্তু আপনার লাগে আমি একটু, আমার একটু খুব ছিল যে উমুক কেন উমুক কেন খেজুরের বাদি দেখছেন, এমন কোনো খেজুর খেজুর জন্ম নিচ্ছে না যে গাছ পাকা খেজুর বাজারে মূল্যে বিক্রি করবে। ওরা না বুঝা করে, বুঝা করলে ঠিকই খেজুর পাকায় বিক্রি করতে পারতো। ওই যে খেজুর ধরে পড়িয়া থাকা, খেজুর ফাইডিয়া থাকা, খালি এই রিপোর্টে এই। আর আমি আপনি কয়টা গাছের মধ্যে ভিডিও করবেন, এমনও যে গাছ ভিডিও করলে এই বেলি লাগবে, এ আরো বেশি আছে আলাদা গাছ।
আপনার তো 1000-এর উপরে গাছ হবে, তার বাগান তো আরেকটা বাগানও আছে।
আর বাগান আমার 4টে আছে।
তাহলে বর্তমান যে আপনার বাগান থেকে বর্তমান যে খেজুরগুলো আছে, এতে কি পরিমাণ কত টাকার খেজুর আপনি আপনি পাইতেছেন?
আমার সবচেয়ে বড় এটা তো যে খেজুরটা আমি বানাইছি, এমনও লোক আইয়ে 2 লক্ষ টাকা দিলেও খুশি হয় না, গাছে তো 2টা খেজুর ছিঁড়া দিলে এতটুকু খুশি হয়, এমন মিডিয়ারের লোক আসে। আমার হলো যতটুকু মানুষ আপ্যায়ন করে যা বিক্রি করতে পারি, আমার লগে কোনো পার্টনার নাই যে আমি মাইফে বিক্রি করি।
নিজে নিজে পার্টনার, নিজেই মালিক, নিজেই সব।
হ্যাঁ, আর যেই আসুক তাদেরকে আমি ঘুরাই দিই না। যার আধা কেজি খেজুর লাগবো তাও দেই, যার 1 কেজি লাগবো তাও দেই, আর যে কিনে না নিতে পারে তাও আমি 2টা খাওয়াই দিই এক একদিনে।
দর্শক, সুন্দর একটা কথা বলছে আব্দুল মোতালেব ভাই, মন বড় না থাকলে ধন বড় হয় না। কথা আছে যে তার মন বড়, সৌদি আরব গেছে, খেজুরের চাষ বাংলাদেশে করছে, তার বাগানের খেজুর খায় নাই অত্র এই পাড়াগার ভিতরে, ভালুকার ভিতরে বহু লোকে তার বাগানের খেজুর খাইছে এবং তার নাম সারা বাংলাদেশে যেখানে বাঙালি আছে সেখানে আব্দুল মোতালেব আছে।
যেই এই যে বাংলা বাইরে না করতে পারবে না।
তাহলে আপনি আমাদের একটু বলেন যে এই যে সহজ প্রক্রিয়া, মানে সহজভাবে যদি কেউ আমরা চারা নেই, লাগাই, রোপণ করি, ফলটা পাই, তাহলে কি করা লাগবে?
এটা আসল সহজ, একদম সহজ, আবার একদম কঠিন। আমরা যেরকম গরুর ফার্ম করি, বাইরের থেকে বেশি বড় বড় গরু আন না, বেশি টেয়ার লোভে কাজ করি। আমরা এই যে অনেক ধরনের গাভী ফালি, দেশি গরু বাদা, ওই যে কসের গরু ফালি বেশি লাভের জন্য। এটাও কিন্তু সৌদি, এটা কিন্তু বাংলাদেশের গাছ না, বাংলাদেশের দেশি গাছের কিন্তু রসের জন্য উপযোগী, খেজুরের জন্য উপযোগী না। এটারে যত্ন করলে, ভালোবাসলে, গাছ বানালে এটা হচ্ছে লাভ। বাংলাদেশের কোনো কৃষির মধ্যে, কোনো গাছের মধ্যে লাভ নাই,
মানে আপনি বলতেছেন যে এই গাছে যদি অন্য অন্য গাছে আমরা যেভাবে যত্ন নেই, গরু বাছুর অন্য অন্য ব্যবসায় যে যত্ন নেই, ওই যত্ন যদি আমরা এখানে নেই তাহলে এর থেকে লাভ আর কোনো ব্যবসা নাই।
আর অন্য কোনো কিছুর মধ্যেই নাই। আচ্ছা, 1 কেজি খেজুর বিক্রি করলে আমি নিচে 1 মণ ধান কিনতে পারি, আবার এমন 1 কেজি খেজুর আছে বিক্রি করে আমি 3 মণ ধান, 4 মণ ধান কিনতে পারি।
3 মণ ধান আসতেছে।
তাহলে এর লাভ কোন আমার দেখান। এরপরে আমি আগে খেজুর গাছে তো ছিঁড়ে দেই, আপনি খাইয়া ভালো লাগলে নেন, নাহলে আমার লাগে আমার গাছে থাক, আমি কাউকে বিরুদ্ধে ফেলাই দিই না।
আপনার এই খেজুরগুলা কোথায় কোথায় বিক্রি করেন?
আমার বাগানতে নিয়ে যা, হ্যাঁ আমার বাগানতে এলা দূর দূরান্তের লোক আইয়ে না, এখান থেকে যা যতটুকু লাগে গাছেতে নামাইলে আগের দিন অর্ডার দেয়।
যায় বাংলাদেশে? আপনি কি এলাকায় বিক্রি হয়ে যায় নাকি আর বাইরের পার্টি নিয়ে যায়? তার মানে আপনি লোকাল ভাবে।
আর বেশিরভাগ আমি ঢাকার যে লোকগুলো আছে ওরা মহাখালী এয়ারপোর্টের নিয়ে যা।
এখান থেকে নিয়ে ওরা আবার বিক্রি করে।
না, এখান থেকে আমার এক ভাই আছে, ওই ভাইয়ের মাধ্যমে যারা যারা গাছ পাকা খেজুর অর্ডার দেয়, তারা আমি বলি তারা যে টার্মিনালতে, মহাখালী টার্মিনালতে নিয়ে যা, ওই গাড়ি দিয়ে দিই, নিয়ে যা, খরচটা কম হলো ওদের।
তাহলে আমাদের আর একটু সহজ করে দেন যে আমরা যারা লাগাইছে দেখলাম অনেক চারাগুলো, এই চারাগুলো যে দেখলাম আপনি উঠেইতেছে, গাড়িতে উঠেইতেছে খেজুর ধরা চারা, এগুলো এই চারাগুলো যাবে কই?
এই চারাটা শেরপুর যাইব। হ্যাঁ, শেরপুর, শেরপুর।
এ কতগুলো চারা যাবে?
না, আজকে তিনটা উড়াইছি, তিনটা একটা আসিন কন্টাক্ট আসিন, ওটা শেরপুর দিচ্ছি।
এই চারাগুলো যে ওখানে যাবে ওরকম ওদের মতো করে লাগাবে নাকি আপনার পরামর্শ নিয়ে লাগাবে?
পরামর্শ আমার দাওয়াত দিচ্ছে ওইখানে, তাদের এখানে আমার গাড়িটা নিয়ে যাবো, আমি আবার লাগাই যাচ্ছে।
এখন আপনি যদি আপনার কাছ থেকে এই পর্যন্ত যারা চারা নিচ্ছে, আপনার জানা মতে তো সবাই সফল।
আমার জানা মতে এমন কোনো লোক বলতে পারবে না যে খেজুর মোতালেবের গাছ লয়ে যান প্রতারণা হয়েছি। যদি কেউ বাটপারি করে যে গাছ নিচে আনবে, আমি কইতে তুমি আমার মোবাইলে আমার সামনে আসো, আর তোমার যে গাছ বেচছি কাগজপাতিটা লই আইও। তুমি অনেকে বাইল মারিয়া প্রযুক্তি নিবার লেগে কয় আমি গাছ নিছি, আমি ওই তুমি বলে দিই যে ওই আমার সামনে আইও, আমি যার কাছে গাছ নেই তার এর মধ্যে বেশি বাউচারের মধ্যে
দর্শক, এই জন্য যে আমরা বাংলাদেশের বিভিন্ন খেজুর বাগানে যাই, বিভিন্ন জায়গায় দেখি কারো কাছে খেজুর আছে, এই মোতালেব ভাইয়ের কাছে খেজুর আছে, আবার কারো কাছে খেজুর নাই। তার মানে যারা এই যে প্রতারণার শিকার হয়েছে, অন্য অন্য জায়গার থেকে খেজুরের চারা নিছে, খেজুর ধরে না। আর এই মোতালেব ভাইয়ের কাছ থেকে, আব্দুল মোতালেব ভাইয়ের কাছ থেকে যারা খেজুর গাছ নিছে, সবার কাছে কম বেশি খেজুর আছে।
উকিল লইয়া টেম দেয়া লেখিয়া পরে গাছ নিব। আমি এক মিনিটও চিন্তা ভাবনা করতাম না, একের যত আইনের টেম আছে তারা লিখে লইব, খেজুর দিলে তো সত্য নাই, আমি ওই তুলি কন্ট্যাক্ট করতে পারি।
তাহলে আমাদের একটা লাগানো প্রক্রিয়াটা এখন, লাগানো মানে আমরা কিভাবে লাগাবো
আসলে আপনি আগে গাছের যে লোকগুলো আসবে তারা কিভাবে লাগবে আগে গাছের আলোচনা করতে হবে, পরে হলো লাগানো।
পরে।
হ্যাঁ,
দর্শক, যদি আপনারা কেউ খেজুর গাছ রোপণ করতে চান, এই সৌদি খেজুর গাছ, তাহলে মোতালেব ভাইয়ের কাছে আসবেন, তার সাথে দেখা করবেন, তার কাছের খেজুর খাবেন, তারপরে শেষে চারা নিলে সেই যে পরামর্শ দিবে ওই পরামর্শ অনুযায়ী চারা লাগাবেন। বর্তমানে আপনি যে চারাগুলো দেখতেছেন, এই চারাগুলো কত করে দিচ্ছেন?
যে ধরুন তো গাছগুলো আমি 1,10,000 টাকা পিস বিক্রি করছি।
1,10,000 টাকা করে দিচ্ছেন এক একটা চারা।
হ্যাঁ, আর আমি আপনার এই ইউটিউব চ্যানেলের মধ্যে এই যতক্ষণ আমার কাছে খেজুর আছে 10-15 দিনের ভিতরে যদি যতক্ষণ মানুষ হয় ততক্ষণ আমি একটা দুইটা আমি দিয়ে দেব, সেটা টেস্ট করে দেবো বাংলাটা খেজুর কিরকম লাগে।
দর্শক, এই যে আর একটা কথা বলছে যে আপনারা যদি কেউ খেজুর খেতে চান, আপনারা যদি খেজুর গাছ, খেজুর বাগান ভ্রমণ করতে চান, দেখতে চান, আব্দুল মোতালেব ভাই খেজুর বাগানে আসবেন, এইরকম খেজুর দেখতে পারবেন।
ওই কিনেও খাইতে হবে না।
এই দেখেন গাছ পাকা খেজুর, গাছের থেকে যে পাইকে পাইকে পড়ে এই যে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখেন, এই যে এই করে রাখছে, এই যে আরো খেজুর আছে, ওই যে ওটা না, এই যে দেখেন, এই যে খেজুর, এই খেজুর আপনারা খাবেন, খাওয়ার পর দেখতে পারবেন। তাহলে আপনার বাগানে বর্তমানে যে কত টাকার খেজুর আছে?
এখন তাহলে এখন আগে
এই বছরে আপনি কত টাকার খেজুর আপনি বিক্রি করবেন আশা করতেছেন?
এই বছর কমপক্ষে 5-7 লাখ টাকার খেজুর বিক্রি হবে, 2-3 লাখ টাকা বিক্রি হয়ে গেছে।
7 লাখ টাকা। আর চারা যে আপনি চারা বিক্রি করেন বা সেগুলি আপনার কিরকম চারা থেকে আসে?
এটা মূলত হলো যদি বাংলাদেশে আমি যদি বাগান করে, কিন্তু বাংলাদেশে 2-4টা বাগান করলে ওটা টেয়ার কোনো হিসাব নাই। আর একটা দুইটা চারা বেচা এটা তো সংসারী খরচ জায়গা। যখন আমি বাগান 10-20টা গাছ বাগান লাগাই দিই, ওই টাকাটা আমি আয় করতে পারি। কিন্তু বাগান ওই বছর খরচ আছে, এটা হিসাব বলা যায় না যে কত টাকা বিক্রি করলাম।
তাহলে আপনি আগে যে কথাটা বলছেন এই কথাটা আমরা আবার বলি যে যারা বেকার আছেন, যারা আপনার মতো সৌদি আরবে গেছেন, বিভিন্ন প্রবাসী হয়েছেন, 5 লাখ টাকা খরচ করতেছেন, 7 লাখ টাকা খরচ করে বিদেশে যাইতেছেন, আপনার মতে ওই 5 লাখ বা 7 লাখ টাকা খরচ যদি খরচ করে খেজুরের বাগান করে তাহলে তাদের সুবিধাটা কি?
হ্যাঁ, ও ওনারা আগাই আসলে হ্যাঁ 5 লাখ টাকা খরচ করে যদি যে বিদেশে যে টাকা আনবো, যদি কথা আমি চুক্তিতে যাই, যেটা বিদেশ আনবো 2-4-5 বছরে এসে অনেক ডাবল টাকা কামাই হয়ে ফেলবো। কারণ এই গাছে চারা বাড়িতেছে 4টা 8টা 10টা, আবার ফল নামতেছে, এখন তার পিছনে টাকা এবার লসের কোনো চিন্তা ভাবনা কিছু কারণ নাই।
একটা গাছের থেকে বছরে কি পরিমাণে চারা আসে?
এটা বছরে বছরে 2টা 4টা চারা কাটানো, একদিনে সব চারা কাটা যাবে না। এই চারা ছাড়বো, কাটতেছে, লাগাইতেছি, বাড়তেছে, এইভাবেই।
এবারে কি একটা গাছ যদি 30 বছর থাকে, একটা গাছ যদি 30,
না, এটা এই পর্যন্ত এই গাছে আর চারা ছাড়বে না, 4 ফিট 5 ফিট পর্যন্ত চারা বাড়িব।
এই গাছে চারা থাকবে না, তো চারা হলো প্রথম 5-7 বছরের ভিতর দেয়।
হ্যাঁ।
তাহলে দর্শক, খেজুর চাষ সম্পর্কে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করলাম। এই যে আব্দুল মোতালেব ভাই খেজুর বাগান বা আব্দুল খেজুর মোতালেব, ইনার বাগানে হাজার হাজার খেজুরের গাছ আছে, অনেক খেজুরের চারা আছে, ইনি চারাও বিক্রি করতেছেন, খেজুরও বিক্রি করতেছেন। আপনারা যদি খেজুর বাগান ভ্রমণ করতে চান, খেজুর গাছ ভিজিট করতে চান, খেজুর দেখতে চান, খেজুর খাইতে চান বা খেজুর গাছ কিনতে চান, তাহলে আপনারা এই আব্দুল মোতালেব ভাইয়ের খেজুর বাগানে আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে খেজুরের চারা আছে, প্রতারণা বিক্রি করতেছেন, খেজুরও বিক্রি করতেছেন। আপনারা যদি খেজুর বাগান ভ্রমণ করতে চান, খেজুর গাছ ভিজিট করতে চান, খেজুর দেখতে চান, খেজুর খাইতে চান বা খেজুর গাছ কিনতে চান, তাহলে আপনারা এই আব্দুল মোতালেব ভাইয়ের খেজুর বাগানে আসতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায়।